কোনো ভাই যদি আমার বলে যে বিদেশ লিয়ে যাবো তো বিদেশ যাবো, তার সাথে যাইয়া ওখানেই থাকবো।
হুম? আচ্ছা, কেউ যদি আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায় আপনি চলে যাবেন?
হ্যাঁ, চলে যাবো,
আর যদি গ্রামে নিয়ে যেতে চায়?
তাও যাবো।
আপনাকে আগে বিয়ে হয় নাই?
না।
আচ্ছা, তো আপনার বয়স কত চলে?
17।
17 বছর।
হুম।
তো এখন আপনি বিয়ে শাদী। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তারপর কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মিম।
মিম আপা, খুব সুন্দর নাম। তো দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর। মিম আপা থেকে সাজুগুজু করে আসলেন, তো সাজুগুজু করছেন কেন?
কি করবো ভাইয়া, সাজুগুজু করতেই হয়, মন মতো মানুষ চাই একজন।
আচ্ছা, মানে সাজুগুজু না করলে কোনো ছেলেরা পছন্দ করে না নাকি?
তা তো করে, তারপরও সাজছে একটু।
তো মিম আপা দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট।
হুম।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
সে ফ্যামিলিতে আমার মা আছে আর আমি।
তো বাবা নাই?
বাবা নাই, বাবা বিয়া করে লিয়া চলে গেছে গো।
বাবা বিয়ে করে চলে গেছে।
জি, আমার আম্মুটারে লিয়ে আমি আছি।
আচ্ছা, তো মিম আপা থাকেন কোথায় এখন? সিলেটে থাকেন?
না, এখন সিলেটে থাকতাম আগে, এখন আর থাকে না। আম্মুটা অসুস্থ তাই এখানে এসে পড়ছি, বাড়ি ভাড়া থাকি, সেলাই মেশিনের কাজ করি বাসা বাড়ি।
তো এখন থাকেন কোথায় বর্তমানে?
এখন থাকি সাভারে, ভাড়া থাকি।
সাভারে থাকেন। আচ্ছা, তো মা আর আপনি থাকেন, আর কেউ থাকে না?
জি।
তো প্রেম ভালোবাসা কটা করছেন?
প্রেম ভালোবাসা করে নাই ভাই, করলেও খালি ধোকা দিয়া চলে যায়।
এখনো করেন নাই?
না।
তো পড়াশোনা তো এখন বয়স আপনার কত চলে বললেন?
17।
17। তো এখন তো পড়াশোনা করবেন।
পড়াশোনা কেমন করবো ভাই, আম্মুরা অসুস্থ, আর বাবারা থাকলে তো পড়াশোনা করতাম, আম্মুরার দায়িত্ব নিতাম, আম্মুরার পাশে থাকতো। এখন আর বাবারাও চলে গেছে, তাই আমি কাজ না করলে তো আম্মুরা আর সুস্থ হতে পারে না, তাই।
আচ্ছা, আপনার আম্মুর কি হয়েছে?
আম্মুরার কোমরে ব্যথা পাইছে।
কোমরে ব্যথা।
হুম।
আচ্ছা, তো আপনার আম্মু কোনো কাজ করে না?
না, আমার আম্মু বিছনা পড়ে থাকে।
মানে আপনি একাই কাজ করেন?
হুম।
আচ্ছা, তো আম্মু কি বিয়ে শাদীর কথা বলে?
বললেই তো আমি যে বলি যে আমি এখন বসবো না, মনের মতো একজন মানুষ পাইলে যে আমার আম্মুর দায়িত্ব নেবে তার কাছে বিয়ে করবো।
কেন? আচ্ছা, কারণ আপনার আম্মা ছাড়া তার কেউ নাই, ঠিক না?
হুম। হুম।
তো আম্মুকে যে ভালোবাসবে, যে আপনাকে ভালোবাসবে তাকে বিয়ে করবেন।
জি।
আচ্ছা, তো আপনার বাবার কি হয়েছে বললেন?
বাবা বিয়া করে লিয়ে গেছে গা ভারতে।
তো কতদিন আগে গেছে? বাবাকে দেখছিলেন আপনি?
দেখছিলাম 2 বছর হয়েছে গেছে।
2 বছর হয়েছে। তো তখন আপনি দেখছেন যখন আপনার বাবা মানে চলে যায় আপনাদের ছেড়ে?
বাবা চলে গেছিল আমার ফেরা দিয়ে আম্মুটার কাছে।
আচ্ছা, তো তখন আপনার বাবাকে আটকাতে পারলেন না?
বাবার আটকে কি করবো, এখন বিয়া করে লিয়ে চলে গেছে, আমার কথা কি আর শুনবো?
মানে কেন, আপনার মার সাথে কি খুব ঝগড়া হতো নাকি?
হ, ঝগড়া হতো।
টুকটাক তো সংসারে ঝগড়া লেগেই থাকে, ঠিক না? তারপরে তো সুন্দর একটা ফুটফুটে মেয়ে রেখে আপনার বাবা চলে যেতে পারলো?
কি আমি কি জানি, আমার বাবাটা অত ভালো না।
বাবার কথা কি মনে পড়ে নাকি?
মনে পড়ে না ওরকম, বাবা চাই না।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নেই ঢাকাতে? কোনো আত্মীয় স্বজন থাকে না?
আছে, মামু আছে, খালা আছে, ফুপু আছে।
আচ্ছা, মামা খালা খালু আছে। তো তাদের অবস্থা কেমন?
হুম। তারা কি আর দেখতে আসে আমার আম্মুরা? আমি এখন অনেক কষ্ট করে প্রতিবেদনের মাঝে এসে আইছি, অনেক কষ্ট করে।
তারা আপনাকে দেখে না, একটু সহযোগিতা করে না?
না, করে না।
আচ্ছা, তো তাদের কাছে কখনো গেছিলেন যে আমরা তো কষ্টে আছি?
যায়, কই তো, কিন্তু দেয় না।
দেয় না।
না,
আচ্ছা, তো এই জন্য এখন আর যান না।
যায় না।
তো এখন এই যে আপনার তো বিয়ের বয়স এসে, বিয়ে তো করতে হবে, ঠিক না?
হুম।
মেয়ে মানুষ সময় মতো যদি বিয়ে না করেন।
একজন মনের মতো মানুষ পেলে যে আমার আম্মুর দায়িত্ব নেবে, আমি তার কাছেই বিয়া বসবো। সে বুড়ো হোক আর জোয়ান হোক, সমস্যা নেই।
আচ্ছা, আপনার সমস্যা নেই। তো আপনি যে ইয়াং মেয়ে, তো বুড়ো মানুষের কাছে বিয়ে বসবেন, তখন আশেপাশের লোকজন আপনাকে খারাপ বলবে না?
খারাপ বলবে, খারাপ বলবো না।
হ্যাঁ, যদি খারাপ বলে যে বুড়া মানুষকে বিয়ে করছে, কথা কথা খোটা দিতে পারে না?
না, ভালোবাসা তো আর বুড়া দিয়ে হয় না ভাই, ভালোবাসা জোয়ান হোক বুড়া হোক।
আচ্ছা, ভালোবাসা বুড়ো জোন মানে না নাকি?
হুম।
তো যদি ভালোবাসে কে আপনার পাশে এসে দাঁড়ায়, আপনার তার সাথে চলে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন দিয়া যোগাযোগ করবে।
নাম কি বললেন? মিম।
হুম।
আচ্ছা, তো মিম আপা, যে আপনার জীবন এত কষ্ট, এই কষ্টের জীবনটা আপনার কাছে কেমন লাগে, কিভাবে নিচ্ছেন?
বাসা বাড়ি কাজ করে ভাই, মার্ডার চালাই,
তো বাসা কাজ করতে কি ভালো লাগে?
ভাল লাগে না, তার জন্য তো প্রতিবেদনের মাঝে আইছি।
আচ্ছা, প্রতিবেদনের মাঝে আছেন কি স্বামীর সংসার করার জন্য?
হ্যাঁ, একজন মনের মতো মানুষ।
আচ্ছা, তো মনে করেন অনেকে ছেলেরা তো মনে করেন বিদেশ থাকে বা অনেকে অনেক দূরে থাকে বা গ্রামে থাকে, কে যদি মনে করেন বিয়ে করে আপনাকে গ্রামেও নিয়ে যেতে চায় বা বিদেশ নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
যাবো, কেন যাব না?
যদি বিদেশ যাবেন তো তখন আপনার মার কি হবে?
হুম, যাবো। আম্মুরা কি করবো আর?
কারোর কাছে রেখে যাবেন?
হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি মিম আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01952036919। আমি নাম্বারটা আবারও বলছি, 01952036919। তো এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু মিম আপার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।